ইসলাম বলে একটা মেয়ে সে সম্পদ পায় তার মা বাবা থেকে সম্পদ পায়, তার স্বামী থেকে পায়, তার স্বামী থেকে পায়, মা বাবা থেকে পায়। আর একটা ছেলে শুধুমাত্র সন্তান থেকে পায়, একটা ছেলে শুধুমাত্র পায় হচ্ছে তার বাবা থেকে। এবং একটা ছেলে তার ছেলে মেয়ে তার বোনকে বিবাহ পর্যন্ত দেখভাল করতে হয় ভাইদেরকে, এই জন্য তাদেরকে এক ভাগ বেশি দেওয়া হয়েছে, তাদেরকে এক ভাগ। এবং নারীদেরকে মোহরানা দিয়ে একটা ছেলে যখন বিবাহ করতে যাবে তখন তার বিবাহ করার জন্য তাকে ডাওর দিতে হয়, মোহরানা দিতে হয়, মোহরানা দিয়ে বিবাহ করতে হয়। তার মানে একটা নারী মোহরানাও পাচ্ছে, তার মা বাবা থেকে পাচ্ছে, তার স্বামী থেকে পাচ্ছে, কিন্তু একটা ছেলে শুধুমাত্র তার বাবা থেকে পাচ্ছে। এবং এই বোনকে বিবাহ পর্যন্ত সকল কিছু দেখভাল করতে হয়, এজন্য ভাইকে একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। তার মানে ইসলাম সবসময় ইকুয়ালিটিতে বিশ্বাসী না, ইকুইটিতে বিশ্বাসী। তোমরা যারা এখানে শিক্ষার্থী আছো, তোমরা পড়াশোনার কোনো বিকল্প নেই, পরিশ্রম করবা, পরিশ্রম করার কোনো বিকল্প নেই। আমি একটা ছোট এক্সাম্পল দিই। তোমরা জানো একবার একটা অঞ্চলে তারা চেষ্টা করেছে, তারা চিন্তা করলো একটা মন্দির বানাবে। তো মন্দিরের জন্য কি লাগে? মন্দিরের জন্য পাথর লাগবে। তো তারা চিন্তা করলো পাথর নিয়ে আসবো। তো তারা একটা পাহাড়ে গেল, পাহাড়ে একটা সুন্দর পাথর আছে, সেখানে গিয়ে পাহাড়ে গিয়ে সুন্দর পাথরের কাছে গেল, বলে যে পাথর সাহেব আপনাকে আমরা একটু নিব। বলে যে আমাকে নিয়ে কি করবা? বলে যে আপনাকে নিয়ে আমরা মূর্তি বানাবো, মূর্তিটা মন্দিরে রাখবো, সবাই এসে আপনাকে সালাম করবে, প্রণাম করবে। তো বলে তো ভালো কথা, তো কি করতে? বলতে আপনাকে নিয়ে 6টা মাস একটু কাটবো, ঘষবো, মাজবো, কেটে ঘষে মেজে তারপরে আপনাকে বসাবো। বলছে না না, এই কষ্ট আমি করতে পারবো না, এটা ছাড়া অন্য কোনো কিছু আছে কিনা? বলছে না, এটা ছাড়া তো আসলে এভাবে বসালে তো আপনাকে কেউ সালাম করবে না। তখন পাশে একটা কালো পাথর ছিল, পাথর বলে স্যার আমাকে নিয়ে যান। পরে কালো পাথরটাকে নেওয়া হয়, নিয়ে কেটে ঘষে মেজে মূর্তি বানায় মন্দিরে রাখে, সবাই এসে তাকে সালাম করে। পরে দেখা গেল সবাই নারিকেল ভাঙে, নারিকেল পানি ঢালে, নারিকেল বিশাল লাইন, মানুষের বিশাল লাইন। তখন সে দেখলো যে নারিকেল যদি দেয়ালে ভাঙে দেয়ালটা ভেঙে যাবে। তখন তারা চিন্তা করলো এক কাজ করি, এই সাদা পাথরটাকে নিয়ে আসি। বলে সাদা পাথরকে নিয়ে, পাথর সাহেব আপনার একটা কাজ পেয়েছে। কি কাজ? বলছে আপনাকে কাটবেও না, ঘষবেও না, মাজবেও না। বলছে তাহলে তো ভালো কথা। বলে কি করবে? বলে আপনাকে নিয়ে শুধু নারিকেল ভাঙবে। সে বলছে চমৎকার, তাহলে আমাকে নিয়ে যাও। পরে আবার তাকে নেওয়া হয়, নিয়ে তাকে নারিকেল ভাঙে, তার গায়ে পানিটা নিয়ে ওই যে কালো মূর্তি তার গায়ে ঢালে। সে বলছে কিরে বেটা, তুই তো এত সম্মানিত ছিলি না, তোকে সবসময় মানুষ আস্তে আস্তে লাথি মারতো, আর আজকে সবাই তোকে সালাম করছে, প্রণাম করছে, আর আমাকে আস্তে আস্তে লাথি মারছে। সে বলছে স্যার তুমি তো আজকে আমার সম্মান দেখতে পাচ্ছ, কিন্তু আমাকে যখন কাটা হয়েছে, মাজা হয়েছে, ঘষা হয়েছে, আমি সেটা সহ্য করেছি বলেই আজকে মানুষ আমাকে সম্মান করছে, প্রণাম করছে। তো সুতরাং তুমি যদি মনে করো তোমাকে ঘষবা না, মাজবা না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে, প্রণাম করবে, তাহলে ভুল করবা। আল্লাহ রাসূল বলছে মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যতটুকু চায় সে ততটুকু পায়। এবং আল্লাহ তাআলা কোরআন বলছে ওয়াল্লাইসা লিল ইনসানু ইল্লা মা সা, মানুষ ততটুকুই পায় যতটুকু সে চেষ্টা করে। তো সুতরাং তোমরা তোমাদেরকে কেরিয়ার গঠন করার জন্য তোমরা চেষ্টা করবা। এই সুন্দর কেরিয়ার যদি করতে পারো তোমাদের সম্মান বেড়ে যাবে। তোমরা যে যেমনই থাকো না কেন, যে যেমনই থাকুক না কেন তোমাদেরকে মানুষ সম্মান করবে। আমি সর্বশেষ একটা, আমার জীবনের সর্বশেষ একটা শিক্ষা, এটা আমার জীবনে সবচেয়ে বেশি দাগ কেটেছে, এটি বলে আমি আমার কথা শেষ করব। আমি এটি সব জায়গায় বলার চেষ্টা করি, আমার জীবনকে পরিবর্তন করার জন্য এটি যথেষ্ট ছিল। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য হলে থাকতাম। আমি যখন সূর্য হলে থাকি, আমাদের একজন মামা ছিলেন, তিনি সারা ধরে নাইট ডিউটি দিতেন। তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন। তো আমি বললাম, মামা আপনি সারা ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করবেন, ঘুমান কখন? তিনি বললেন, মামা আমার জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, যদি এসএসসিতে প্লাস পা আমি ছেলেকে ঢাকা মেডিকেলে ভর্তি করাবো, এখানে ঢাকা মেডিকেল দেখতে পাবো, আমার খুব শখ আমার ছেলেটা ঢাকা মেডিকেলে পড়বে। তা আমি বললাম, মামা ছেলেকে ধর্মকর্ম শিখান তো। বললো যে আসলে ছেলেটা তো ফিজিক্স কেমিস্ট্রি পড়ার সময় পায় না, এমনি আমার ছেলে ভালো ছেলে। আমি বললাম, মামা তারপরেও ছেলেটাকে একটু ধর্ম শিখাবেন। কিছুদিন যাওয়ার পর দেখলাম দুপুরে ফল বিক্রি করছে। তা আমি বললাম, মামা সারা রাত ধরে নাইট ডিউটি দেন, সকালে পিঠা বিক্রি করেন, দুপুরে ফল আপনি ঘুমানটা কখন? বলছে, মামা আমার জন্য দোয়া করো, আমার ছেলেটা এসএসসিতে প্লাস পেয়েছে, মেডিকেল কোচিংয়ে ভর্তি করাতে হবে, 30-35 হাজার টাকা লাগবে, এই জন্য আমি একটু কষ্ট করছি। তার পরবর্তী আমি ওনাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে রেটিনা ভর্তি করে দিলাম, ছাড়ের ব্যবস্থা করে দিলাম। ভর্তি করানোর পর 3 মাস পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো, বলে যে মামা আমার ছেলেটা ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। কি উদ্বেলিত, কি উদ্ভাসিত, কি আনন্দিত, সন্তানের আনন্দে এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই। কিছুদিন যাওয়ার পরে একদিন দেখছি মামা কান্না করছে। আমি বললাম, মামা আপনি কান্না করছেন? আমি রাতে 12:30টার দিকে আমরা জগিং করার জন্য হল থেকে বেরোচ্ছিলাম, মল চত্বরে একটু ব্যায়াম করব। তো হল থেকে বেরোয়ার সময় দেখি মামা টেবিলের দিকে কান্না করছে। তা আমি বললাম, মামা আপনি কান্না করছেন কেন? বলছে, মামা আমাকে ক্ষমা করবেন। বলছে, মামা কি হয়েছে আমাকে বলেন। বলছে, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত, মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত। মামা বিশ্বাস করেন, আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব, আমার ওয়াইফ যখন অসুস্থ হবে, আমার ছেলেটা আমাকে সুস্থ করবে। আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছি। গতকাল বাসায় এসে শোকেসের গ্লাস ভেঙেছে, আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য। বিশ্বাস করেন মামা, আমার ভাইয়ের ছেলে দিন মজুর, সারাদিন রিক্সা চালিয়ে এসে একসাথে মা বাবার সাথে খাওয়া দাওয়া করে। আজকে 6 মাস আমি আমার ছেলেকে দেখি না, আজকে 6টা মাস আমি আমার ছেলেকে দেখি না। বিশ্বাস করেন মামা, এমন ছেলে আমি চাইনি, এমন বর্বর ছেলে আমি চাইনি। With due respect to our guardians, আপনি আপনার ছেলেকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, কোনো কাজে আসবে না। এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে, এই ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে, ভয়ঙ্কর আকার ধারণ করবে। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়াকফিদ লাহুমা জানাউজুল মিনার রহমা ওয়াকুল রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে, তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো। ধর্ম আপনাকে শিক্ষা দেয়, ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মা বাবার সাথে উপশব্দটি পর্যন্ত ব্যবহার করো না। আল্লাহ রাসূল বলছেন, মান লাইসা মান লাম ইউরহামা সগীরানা ওয়া লাম ইউকরু কাবীরানা, তুমি আমার উম্মত নয় যদি বড়দেরকে শ্রদ্ধা না করো, ছোটদেরকে স্নেহ না করো।
সুতরাং এখানে যারা আছেন, আপনারা যা কিছু পড়ান, আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে ভুলে যাবেন না। প্রত্যেকটা each and every religion R respect parents. অত সৈন্য হ কিলো কামরূপ রহিত কপতগিনী নির্বিষ্টাহ দলবগ পিঙ্গ কদলী কুঞ্জ প্রমোদ বানরা, প্রত্যেকটি ধর্ম পিতামাতাকে শ্রদ্ধার কথা বলেছেন। সুতরাং তোমরা এখানে যারা আছো, তোমরা পিতামাতাকে শ্রদ্ধা করবা এবং এই সুন্দর দেশ, আমাদের দেশের জন্য একটু কাজ করবা। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। I have visited 26 country all of the world. আমি পৃথিবীর 26টা দেশে গিয়েছি। যখনই গিয়েছি, একদিন থেকে যে দুই দিন থেকে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে। পৃথিবীর এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না, কখনো গরম কখনো ঠান্ডা। আমি কিছুদিন আগে রাশিয়া গিয়েছিলাম, -25, নামাজ পড়ার জন্য অজু করতে গিয়েছি, আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে। পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না। জন এফ কেনেডি বলেছে, you don't ask what country can do for you, you can ask you can do for your country. তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কি দিয়েছে, বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো। তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ, পিতামাতার প্রতি শ্রদ্ধা, শিক্ষক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবা এবং নবীর আদর্শে আদর্শিত হয়ে নবীর মতো একজন ব্যক্তিত্বে তোমরা তৈরি হবা, সে আশাবাদ ব্যক্ত করছি। শিক্ষার্থী যারা আছে সবাই একটু দাঁড়াও, শিক্ষার্থী যারা আছে একটু করেছেন। আমি তো বললাম, আমি যদি কথা বলতে থাকি, কথা যদি রাসূল নিয়ে কথা বলতে থাকি, সারাদিনও কথা শেষ হবে না। নারীর অধিকার, আমরা সবসময় নারীর অধিকার নিয়ে কথা বলি। আমরা বলি যে নারীদেরকে, ছেলেদেরকে দুই ভাগ দেওয়া হয়েছে, নারীকে এক ভাগ দেওয়া হয়েছে। এখানে ইসলাম নারীদেরকে উপেক্ষা করেছে, ইসলাম নারীদের উপেক্ষা করেছে। অথচ ইসলাম কেন করেছে? ইসলাম মনে রাখবা, ইসলাম একটাকে বলে ইকুয়ালিটি, একটা হচ্ছে ইকুইটি। ইকুয়ালিটি মানে সকলের জন্য সমান, আর ইকুইটি মানে যার জন্য যতটুকু দরকার তাকে ততটুকু দেওয়া। ইসলাম ইকুয়ালিটিতে বিশ্বাসী, ইসলাম ইকুইটিতে বিশ্বাসী। ইকুইটি কেমন? ধরো 3 বছরের একটা বাচ্চা, তুমি তাকে এক প্লেট ভাত দিলা, আবার 30 বছর এক যুবককে তুমি এক প্লেট ভাত দিলে, তাহলে এটা কি 3 বছরের বাচ্চা এবং 30 বছরের বাচ্চার জন্য কি জাস্টিস করা হবে? জাস্টিস করা হবে। আবার 3 বছরের বাচ্চার জন্য এক মুঠ ভাত দিলা, 30 বছরের বাচ্চার জন্য ইকুয়ালিটি মেনটেনে এক মুঠ ভাত দিলা, তাহলে 30 বছরের বাচ্চার জন্য কি যুবকের জন্য কি নিশ্চিত করা হলো না? ইসলাম বলে 30 বছরের বাচ্চা যুবক, তার জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও, শিশুর জন্য যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দাও।